তেমনই তো রেজাল্টের আশা। যেদিন রেজাল্ট দিবে সেদিনে গিয়ে তো আর বললে হবে না স্যার আমি সিলেবাস শুনিয়ে দিচ্ছি আপনাকে, গোটা টেক্সট আমি শুনিয়ে দিচ্ছি আপনাকে। যেদিন রেজাল্ট তিন ঘন্টা আপনি কি করেছেন প্রশ্নটা হাতে পাওয়ার পরে, এটার উপরে নির্ভর করছে আপনার হাতের রেজাল্টটা। ঠিক এই দুনিয়ার তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর এই হায়াতে জিন্দেগিটাকে আমরা কি করেছি এটার উপর ডিপেন্ড করছে। সুম্মা ইউমিতুকুম, মৃত্যু আসবে, সুম্মা ইউহয়িকুম, এই যে হায়াতটা দিবে, সুম্মা ইলাইহি তুরজাউন, এই যে রবের দরবারে আমাদেরকে দাঁড় করানো হবে। এই দুনিয়ার যে কর্মকাণ্ড কর্মসূচির উপরে ডিপেন্ড করে, নির্ভর করে কিন্তু এই সুম্মা ইলাইহি তুরজাউন যে তোলা হবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই ওই দিনটাতেই ওই রেজাল্টটা কিন্তু আমরা এই দুনিয়ার চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, কুড়ি বছরের যে হায়াতটা পেয়েছি এর কর্মকাণ্ডের উপরে ডিপেন্ড করে কিন্তু ওই রেজাল্টটা পাওয়া যাবে। ওখানে গিয়ে ভালো সেজেও লাভ নেই, আর আমি আমলের আপনার কি বলে ডেলিভারি দিয়ে বড় বড় ডায়লগ বাজি করেও লাভ হবে না। এই জীবনটাকে আমি আপনি কিভাবে পরিচালনা করলাম। তাই হযরত ওমর ইবনে খাত্তাব বলছে মরার আগে একবার মরে দেখো। তার মানে কথাটা অনেক গুরুত্ব আছে। মরার আগে মরে দেখো মানে মরার আগে নিজের হিসাবটা একবার নিজে নিয়ে দেখো। রবের দরবারে তো হিসাব নিবে, কিন্তু আমি যে কি কর্ম করেছি আমার বিগত তিরিশ বছরের জীবনে, এই কর্মের হায়াতে জিন্দেগি আমি নিজেকে প্রশ্নবিদ্ধ করলে কিন্তু আমি উত্তর পেয়ে যাব। আমার কোন দিনে কোন সময় কোন কর্মটা শরিয়ত বিরোধী হয়েছে আমি নিজে কিন্তু অ্যানালাইজ করতে পারবো, আমি নিজে কিন্তু উপলব্ধি করতে পারবো। নিজের হিসাবটা যদি নিজে নিতে পারি তাহলে কিয়ামতের দিনে রবকে হিসাব দেওয়াটা সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে এই হায়াতে জিন্দেগি আমাদেরকে কাজে লাগাতে হবে। আমাদের মাঝখান থেকে যারা চলে গেছেন তাদের জন্য দোয়া করতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব, নৈতিক কর্তব্য। হায়াতে জিন্দেগি যারা কাজে লাগিয়েছেন আল্লাহ তানাদেরকে কবুল করেছেন, সেই রকম একজন ব্যক্তিত্বের আজকে আমরা দোয়ার মাহফিলে এসেছি, যারা জীবনটা হায়াতে জিন্দেগি ন্যূনতম একটা মিনিট একটা সেকেন্ডও অন্য অ্যাঙ্গেলে নিজেকে পরিচালিত করেননি, শরিয়তের মাপকাঠিতে, দিনের আদর্শে, রাসূলুল্লাহ সুন্নাত ভিত্তিক এবং পীর মাশায়েখ ওলি আউলিয়াদের সান্নিধ্যে গিয়ে তানাদের দেওয়া রাস্তা পথ সুন্নাতকে আঁকড়ে রেখে জীবনটাকে তিনি অতিবাহিত করেছেন। এমন একজন মহিলা আমরা সকলেই জানি, আমাদের পরিচিতি, আমাদের পাশেই দীর্ঘদিন হুজুর কেবলাদের দায়িত্বশীল ছিলেন, মানে আমাদের মতি ভাইয়ের নানা যান, আমাদের আজহার মোল্লা চাচাজি, আমাদের খুব মহব্বতের মানুষ, তানারই তো মেয়ে।
সান্নিধ্য কিভাবে তাদের কাছে শিখতে হবে। ভালোবাসা, মহাব্বত, ফানাফি শায়েখ ছিল এনারা, কিভাবে জীবন গড়েছে। আল্লাহ আমাদের সকলকে তানাদের জীবনগুলোকে দেখে উপলব্ধি করে আমাদের জীবনগুলোকে গুছিয়ে নিতে হবে। এটা আমরা নৈতিক আমাদের দায়িত্ববদ্ধতার জায়গায় থাকবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। ওয়াজ নাসিহাত করে আমরা গ্রামের মানুষ, ভালোবাসার মানুষ সব আপনারা, এখানে ওয়াজ নাসিহাত করে আপনাদেরকে কষ্ট দেব না। যেহেতু মতি ভাই একটু কানে কানে বললেন যে হুজুর মাদ্রাসার ছাত্ররা আসছে, পাঁচ সাত মিনিট একটু বলেন, তাই একটু বললাম, নালে কিন্তু আমি সঙ্গে সঙ্গে দোয়া করে দিতাম। যাই হোক, আপনারা ঘরের মানুষ, ভালোবাসার মানুষ, কাছের মানুষ, আমার প্রতিবেশী, আমার পরিবারের মতন, আর অত্র এলাকার মানুষ তো হুজুর কেবলাদের মহব্বতের মানুষ। সেদিক থেকে নতুন করে আপনাদের কিছু জানাবারও নেই, বোঝাবারও নেই। একটাই অনুরোধ, যেটা জানি সে অনুযায়ী আমালি জিন্দেগি তৈরি করা। আল্লাহ আমাদের সকলকে নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করেন, সকলে বলেন আমিন। মা একটা পরিবারের অভিভাবিকা, একটা পরিবারের অভিভাবিকা আজকে আমাদের এই পরিবারে নাই। প্রত্যেক পদে পদে তানার শূন্যস্থান আমরা উপলব্ধি করতে পারবো। এটাই জীবন। একটা পরিবারকে একটা সুন্দর করে গুছিয়ে সুন্দর করে সেটাকে লিডিং দেওয়ার যে দক্ষতা, এটা একটা মায়ের মধ্যেই থাকে, অভিভাবিকার মধ্যেই থাকে। অবশ্যই বাপ যারা হয়, আব্বাজান যারা হয়, অভিভাবক যারা হয়, তারা বাইরের দিকটা সামলায়, কিন্তু একটা পরিবার কিন্তু একটা অভিভাবিকাই সামলায়। কিভাবে সংসারটাকে গোছানো যায়, কিভাবে সুন্দর করে। মায়ের গুরুত্ব একটা আলাদা, রবের দরবারে আলাদা একটা গুরুত্ব, আল্লাহ আলাদা একটা মর্যাদা দিয়েছে। ইসলাম এমনি মেয়েদেরকে সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, তাজিম দিয়েছে। রাসূলুল্লাহ বলছে, কোনো বাড়িতে একটা কন্যা সন্তানের জন্ম হলো, ওই বাড়িতে আল্লাহ একটা জান্নাত দিয়ে দিল। ওই কন্যা সন্তানের গালে যদি কেউ চুমা দেয়, সে যেন চৌ জান্নাতের চৌকাটে চুমা দিচ্ছে। ওই মেয়েটা একদিন বড় হলো, কোনো বাড়ির বৌমা হয়ে গেল, সেটাও সেই বাড়ির জন্য একটা রহমত। ওই বাড়ির মধ্যে সেই মেয়েটা আবার একটা সময় মা হয়ে গেল। এই মা হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তার মাকামের দরজাটাকে আল্লাহ বুলন্দ করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে আলোচনা করছেন। হঠাৎ করে একটা মহিলা এসেছে হুজুরের দরবারে। আল্লাহ নবী নিজের চাদরটাকে খুলে ওই মহিলাটার বসার জায়গায় বিছিয়ে দিলেন। হুজুরটা দাঁড়িয়ে সসম্মানে তাকে ইস্তেকবাল করলেন, আহলান সাহলান করে নিয়ে আসলেন, বসালেন, কিছু কথোপকথন করলেন খুব আদবের সাথে। আল্লাহ নবী আল্লাহ রসুলের দরবার থেকে সে মহিলাটা প্রস্থান করলেন, চলে গেলেন।
সাহাবা একরাম হুজুরা বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর কেমন ছিল, আপনি নিজের চাদর পর্যন্ত খুলে দিয়ে দিলেন। আল্লাহ নবী আল্লাহ রসুল বলে, শোনো, ওটা আমার দুধমা হযরত হালিমা সাদিয়া, আমার চাদরের কথা কি তুমি বলছো? আমি রাসূলুল্লাহ নিজের গায়ে চামড়া দিয়ে যদি তার জুতো বানিয়ে দিতাম, আমি তার এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারতাম না। এটা কার কথা? দো জাহানের বাদশার কথা, সরকারের দো আলমের কথা, মদিনা দোলালের কথা। গোটা কায়নাত যাকে সম্মান দেয়, তিনি তার মাকে সম্মান দিচ্ছে। গোটা কায়নাত যার সালামে ব্যস্ত, খোদ আল্লাহ তার সালাম দিতে পছন্দ করে। ফারিস্তারা সর্বক্ষণ সালাম দিতে ব্যস্ত থাকে। সত্তর হাজার ফারিস্তা সকালে আসে, সত্তর হাজার ফারিস্তা সন্ধ্যায় আসে রওজায়ে আতহারে সরকারে দো আলমের দরবারে সালাম দিতে। যে ফারিস্তা একবার আসে, কিয়ামত পর্যন্ত ওই ফারিস্তা দ্বিতীয়বার রাসূলুল্লাহ দরবারে আসবে না। এত সম্মান সেই সরকারে দো আলমে। হায়াতুন নবী বারজাখি হায়াতে ঘুমিয়ে আছে, সেই হুজুর মাকে দেখে সম্মান দিয়ে নিজের চাদর মোবারক বিছিয়ে দিচ্ছে। আদাবের জায়গা মজবুত করতে হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করেন, সকলে বলেন আমিন। ইসলাম মেয়েদের অধিকার দিয়েছে, মায়েদের গুরুত্ব দিয়েছে, নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করেছে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন মহিলা আসলো, মা কিছু খেতে দাও মা, আমি ক্ষুধার্ত। আম্মা আয়েশা বলে, হুজুর আমার কাছে একটাই খাজুর ছিল, একটা মাত্র। হুজুর সেই খাজুরটা তার হাতে তুলে দিলাম, সেই খাজুরটা তার হাতে উঠিয়ে দিলাম। সেই খাজুরটাকে সে দুভাগে ভাগ করে দুটো কন্যার হাতে তুলে দিল, নিজে না খেয়ে চলে গেল। হুজুর মেয়েগুলোকে বড় ভালোবাসে, ওই মা মেয়েগুলোকে খুব মহাব্বত করে। আল্লাহ নবী আল্লাহ রসুল বললে, যাও ওই মেয়েটাকে, ওই মাটাকে বলে দিও, ওই কন্যা দুটোকে দেখার কারণে, কন্যা দুটোকে দেখভালের দায়িত্ব নেওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে ওই কন্যা দুজনের ওসিলায় ওই মাটাকে আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। যাক, আলোচনা আর বাড়াবো না। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আসেন সকলে রাসূলুল্লাহ সাথে দাঁড়িয়ে একটু সালাতুস সালাম পাঠ করে ছোট্ট করে দোয়া করে বিদায় নিই। ইয়া নবী সালাম।
সালাম আলাইকা ইয়া রাসূল। সামনে
আপনি বসে বসে পড়েন।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
रहमतों के ताज वाले, दो जहां के राज वाले, अर्श की मिराज वाले, आसियों के लाज वाले,
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আপনার নাম কোরআনের পাতায়, আপনার নাম হাদিসের পাতায়, আপনার নাম আরশে মুআল্লায়, আপনার নাম মুমিনের কলিজায়।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ऐ सबा घर जाओ मदीना, तो नबी जी से एक कहना, आपका एक नाम लेंगे वहाँ, आपसे यूं कह रहा था।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
بلغ العلا بكماله كشف الدجى। সকলে কিছু তেলাওয়াত করে নেন। কোরআন শরীফ ছেলেরা কিছু তেলাওয়াত করেছে সকাল থেকে। বাবুরা তোমরা পিছনে চলে যাও, তোমরা পিছনে চলে যাও। তেলাওয়াতে কোরআন কিছু পড়া আছে, আলহামদুলিল্লাহ। সকলে দোয়া চাইবেন আমার মতি ভাইয়ের আম্মা জানের জন্য। আল্লাহ কবরটাকে নূর আল্লাহ নূর বানান, সকলে বলেন আমিন।
আমিন।
আব্বাজান হায়াতে আছে, অসুস্থ দুর্বল, খুব ভালোবাসার মানুষ, বহু দায়িত্ব পালন করেছে আমাদের ঐতিহাসিক ইসালে সওয়াবে। আল্লাহ কবুল করেন, শেফায়ে আজেলা কামেলা নাসিব করেন। আমাদের খুব কাছের মানুষ, আরো একজন অসুস্থ আছেন আমাদের আতার মাস্টার সাহেব, নার্সিংহোমে ভর্তি আছে বেচারা, খুবই অসুস্থ, আইসিইউতে আছে। আমি দুবার তিনবার বাড়িতে খবর নিয়েছি, বাড়িতে এসেছি। আমাদের খুব ভালো কাছের মানুষ, একদম পরিবারের মতন সম্পর্ক আমাদের সাথে। সকলে দোয়া করবেন। দীর্ঘদিন আমাদের ঐতিহাসিক মাদ্রাসার সাথে আমাদের স্যার জড়িত ছিলেন। আল্লাহ পাক তার শরীরকে শেফায়ে আজেলা কামেলা নসিব করেন, জোরে বলেন আমিন। সকলের জন্য দোয়া, তেলাওয়াত যে যা করেছেন সকলে আমাকে উকিল করেন। আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ খাস করে আল্লাহ আমরা যা কিছু পড়েছি, সূরা ফাতিহা শরীফ, দরুদ শরীফ, ইখলাস শরীফ, তেলাওয়াতে কোরআন যা কিছু পড়া হয়েছে, সকাল থেকে তেলাওয়াত যা করেছি ছাত্র ভাইরা করেছে, আল্লাহ আমাদের ইবাদতে মালি, ইবাদতে বাদানি, আল্লাহ যা কিছু পড়া হয়েছে ভুল ত্রুটি থাকলে আল্লাহ আপনি মাফ করেন, যদি কিছু সওয়াব দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আকায়ে নাম তাজদারে হারাম মদিনা দুলাল হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে পৌঁছে দেন।
আল্লাহুম্মা আমিন।
হুজুরের নালাইন শরীফের ওসিলায় সাহাবা একরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, আইম্মায়ে মুফাসসিরিন, চার পিরানে পীর, ইমাম, গৌস, কুতুব আপনাদের আরওয়াহ পাক সওয়াব কানা পৌঁছে দেন।
আল্লাহুম্মা আমিন।
শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে খন্দাক, যে যেখানে শহীদ হয়ে গিয়েছে আল্লাহ, মক্কা শরীফ, মদিনা শরীফ, ফুলবাড়ি শরীফ, পাটপাড়া শরীফ, বাগদাদ শরীফ, আজমির শরীফ, মুজাফাতে ফুরফুরা শরীফ, যত ওলি গৌস কুতুব আব্দুল্লাহ বিদায় নিয়েছে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছে মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমিরুশ শরীয়ত, আমাদের পীর, আমাদের মাশায়েখ উলিল আমর, দাদা পীর সহ তার পাঁচ কালিজার টুকরা দাদাজান হুজুর কেবলা গণেরা, আমার বংশে যত মুরব্বী চাচাজান হযরতরা বিদায় নিয়েছেন, আল্লাহ তাদের সকলের আরওয়াহ পাক সওয়াবখানা পৌঁছে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
বিশেষ করে অত্র এলাকার প্রসিদ্ধ ব্যক্তিত্ব মুজাদ্দিদ জামানের খলিফা উস্তাদুল হুফাজ আল্লাহ হযরত আব্দুল লতিফ সাহেব হুজুর, বড় হাফেজ সাহেব হুজুরের রূহ মুবারক সওয়াবখানা পৌঁছে।
আল্লাহুম্মা আমিন।
এনা এই আল্লাহ খাস করে এ গ্রামে, পাড়ায়, মহল্লা, এলাকায় যত মানুষ আল্লাহ কবরবাসী, কবরগুলোকে নূর আল্লাহ নূর বানিয়ে আল্লাহ এই পরিবারের আল্লাহ সাহেবের দাওয়াত, আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে আমাকে নিয়ে এসেছে, আল্লাহ আমি গুনাহগার, তারপর আপনার দরবারে হাত তুলেছি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই পরিবারের অভিভাবিকা আমাদের খুবই কাছের মানুষ, ভালোবাসার মানুষ, আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়েছে, জানি না কি হালে কবরে ঘুমা, আল্লাহ কবরটাকে নূর আল্লাহ নূর বানিয়ে দেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
জান্নাতের টুকরা, জান্নাতের বাগান, জান্নাতের বিছানা আল্লাহ আপনি বিছিয়ে দেন। জান্নাত থেকে হাওয়া আসতে থাকে সুব্যবস্থা করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই পরিবারের ঊর্ধ্বক্রম যারা যেখানে যে হালে কবরে ঘুমিয়ে আছে, আল্লাহ তাআলাদের সকলে আরওয়াহ পাকে সওয়াব আমাদের আজাদ মোল্লা চাচাজি সহ আল্লাহ যারা আছেন, আল্লাহ আমাদের আমাদের কাছের মানুষ, ভালোবাসার মানুষ আব্দুর রফিক ভাই, তিনিও আমাদের কাছ থেকে চলে গেছেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলার কবরটাকে নূর আল্লাহ নূর বানিয়ে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ খাস করে মেহেরবানি করে দয়া করে আল্লাহ এই পরিবারে যারা যে পরিবারটাকে আল্লাহ আপনি হেফাজত করেন।
আল্লাহুম্মা আমিন।
নিজেদের মধ্যে মিল, মহাব্বত, ঐক্য, একতার সাথে এই পরিবারের সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাত মিলিয়ে আল্লাহ থাকার ব্যবস্থা করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের কাছের মানুষ, বাসার মাস্টার সাহেব আমার ডান দিকে বসে আছে, বহু খেদমত করেছেন আল্লাহ, পরিবারের অভিভাবক আল্লাহ তাআলার হায়াতকে দারাজ করেন, শেফায়ে আজেলা কামেলা নসিব করেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আরো যারা আছেন সব ভিতরে মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের হায়াতকে আল্লাহ আপনি দারাজ করেন।
আল্লাহুম্মা আমিন।
এই পরিবারে যারা মেয়েরা আছেন সবাই আল্লাহ সুস্থতা দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা যারা হাত তুলেছি অনেকে বাপ হারা, মাহারা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ময় মুরব্বী, নানা কুল, দাদা কুল হারা, আল্লাহ তাদের সকলে কবরগুলোকে নূর আল্লাহ নূর বানিয়ে আলে মা বোনরা যারা হাত তুলেছে তাদের ময় মুরব্বী আত্মীয় স্বজন যারা কবরবাসী, কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে আল্লাহ প্রত্যেকের মনের আশাকে আল্লাহ আপনি পূরণ করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা
আল্লাহ আমার বলার ভুল হতে পারে, আপনার জানার ভুল হয় না। আল্লাহ আমার শোনাবার ভুল হতে পারে, আপনার শুনতে ভুল হয় না। আল্লাহ আমার চাওয়ার ভুল হতে পারে, আপনার তো দেওয়ার ভুল হয় না। আল্লাহ আমাদের হাতকে ফেরত দিয়ে আপনার কোনো লাভ হবে না। আল্লাহ আমাদেরকে নিয়ে নিলে আপনার কোনো ক্ষতি হবে না। আল্লাহ আমাদের জন্য জাহান্নামকে হারাম করে দেন, জান্নাতকে ওয়াজিব করে দেন, আপনার নবীর শাফাআতকে মুকাদ্দার করে দেন। যে পথে চললে আল্লাহ আপনি খুশি হবেন সেই পথে চালনা করেন, যে পথের পথিক হলে আল্লাহ আপনার রেদামান্দি পাওয়া যাবে সেই পথের পথিক আল্লাহ আপনি বানিয়ে নেন। আল্লাহ আমাদের পরবর্তী প্রজন্মকে দ্বীনি ইলমের উপরে রাখেন, শরিয়ত মোতাবেক চলার তৌফিক এনায়েত করেন। পরবর্তী প্রজন্ম বাচ্চা কাচ্চাদেরকে শরিয়তি ইলমের দ্বারাই পরিপূর্ণ করে রাখেন। আল্লাহ খাস করে আসাতিজা ইকরাম সহ মাদ্রাসার বহু ছাত্র ভাইরা আছেন, আমাদের বড় হাফেজ সাহেব হুজুরের মাদ্রাসার ছাত্র সহ আমাদের মাদ্রাসার ছেলেরা মুজাদ্দিদ জামানের হেফজ বিভাগ দরবার কেন্দ্রিক যেটা আছে সেখানে প্রতিষ্ঠান ছেলেরা আছে, প্রত্যেকের কুওয়াতে হাফেজা দান করেন। বিভিন্ন প্রতিষ্ঠানে আসাতিজা ইকরামরা আছেন, আল্লাহ তাদের নিজ নিজ দায়িত্ব সহকারে নিজ নিজ দায়িত্ব পালন করার তৌফিক আল্লাহ খাস করে যারা বিমারে আছে আল্লাহ আপনি সুস্থ করে দেন, শেফায়ে আজেলা কামেলা নসিব করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
কঠিন বিমারে যারা আক্রান্ত আল্লাহ আপনি সুস্থ করেন। আমাদের আতহার মাস্টার সাহেব আল্লাহ অসুস্থ আছে, আল্লাহ সুস্থ করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যারা অন্যান্য ভাবে আল্লাহ বিমার, আল্লাহ যারা বিভিন্ন কাজের সাথে কর্মের সাথে জড়িত আছে দুনিয়াবি বিভিন্নভাবে আল্লাহ কষ্ট মেহনত করে, কেউ শ্রম করছেন বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার চাষ আবাদ কৃষক কষ্ট মেহনত দিন আনা দিন খাওয়া পরিশ্রম করে, আল্লাহ প্রত্যেকের পরিশ্রমের উপর আল্লাহ আপনি হালাল রুজিতে বরকত।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ আমরা যারা চিন্তিত চিন্তা মুক্ত করে দেন, যারা পেরেশানিতে আছে পেরেশানি মুক্ত করে দেন, যারা অসহায় আল্লাহ আপনার পক্ষ থেকে সহের ব্যবস্থা করে দেন, যারা নানান সমস্যার সম্মুখীন আল্লাহ আপনি আসান করে দেন। আল্লাহ খাস করে আল্লাহ আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আপনাদের কাছে দোয়ার মুহতাজ, আমার আব্বা জান অসুস্থ আছে দীর্ঘ সাড়ে তিন মাস হুজুর কেবলা বিছান শয্যা, শারীরিকভাবে খুবই অসুস্থ। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন তার শরীরটাকে সুস্থতা দেন, শেফায়ে আজেলা কামেলা নসিব করে। আমার মেজো চাচা জানের ছোট মেয়ে, আমাদের বোন, এই আমাদের সব বাড়ি এই পরিবারের সাথে ভালো সম্পর্ক, আমার বাবা বুবু তিনি অসুস্থ আছেন শারীরিকভাবে খুবই, তার জন্য দোয়া করবে আল্লাহ পাক শেফায়ে আজেলা কামেলা আল্লাহ নসিব করে। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. والله المستعان على ما تصفون. نصر من الله وفتح قريب نعم المولى ونعم النصير. اللهم أجرنا من النار برحمتك يا أرحم الراحمين. كلمة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. উপস্থিত সকলকে দাওয়াত দিলাম, আপনাদের গরিবের গরিবানা এই পরিবারের পক্ষ থেকে কিছু মেহমানদারি ব্যবস্থা করা হয়েছে, আপনার সকলে খাওয়া দাওয়া করে দেবেন। আসসালামু আলাইকুম।
ওদিক থেকে এদিকে মুখ করে বসো। ঘুরে ঘুরে। ঘুরে লম্বা লাইন।